আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার ফাহাদ। আজকে আপনাদের মাঝে একটা চার হাজার আটশো স্কোয়ার ফিটের একটা কমার্শিয়াল স্পেসের স্পেসের ব্যবহারটা এবং স্পেস ম্যানেজমেন্টটা নিয়ে একটু আপনাদের সাথে আলোচনা করব। বেসিক্যালি আমাদের এটা হচ্ছে একটা interior প্রজেক্টের টু ডি লেআউট বা টু ডি ফার্নিচার প্ল্যানিং বা ফার্নিচার লেআউট বলতে পারি আমরা। তো একটা ফ্লোরকে বা একটা স্পেসকে কতটা সুন্দরভাবে ইউটিলাইজ করা যায়, কতটা সুন্দরভাবে এই স্পেসের ব্যবহারটা করা যায়, এটা আজকে আমরা এই ফ্লোরটা থেকে দেখব। আমাদের এই ফ্লোরটা হচ্ছে একটা কমার্শিয়াল পারপাসে ব্যবহার করা হবে। যেমন এটা একটা কোচিং সেন্টার বা একটা আইএলটিএস এর এক্সামিনার একটা হল হিসাবে ব্যবহৃত হবে, এক্সাম হল হিসাবে ব্যবহৃত হবে। তো আমরা যদি একটু লক্ষ্য করি যে আমাদের ফ্লোর, টোটাল ফ্লোরটা হচ্ছে চার হাজার আটশো স্কোয়ার ফিটের মধ্যে আছে। তো আমরা মূলত আমাদের এর মধ্যে চ্যালেঞ্জিং বিষয় ছিল যে এই ফ্লোরের মধ্যে বা এই ফ্লোরটার মধ্যে আমাদের প্রায় একশো দশ প্লাস সিটের অ্যারেঞ্জ করতে হবে, যেখানে একটা প্রত্যেকটা সিট ইন্ডিভিজুয়ালি আলাদা সেপারেটলি থাকবে। যেটা আমরা যদি একটু লক্ষ্য করি যে এই প্রত্যেকটা সিট কিন্তু একটা ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা ভাবে থাকবে এবং এক একটা সিট হচ্ছে প্রায় চল্লিশ ইঞ্চি, মানে তিন ফিট চার ইঞ্চি বাই দুই ফিটের প্রত্যেকটা সিট। এরকমের করে আমরা প্রায় একশো সতেরোটার মতন সিটের এই জায়গায় অ্যারেঞ্জ করতে পেরেছি। এরপরে আমাদের টয়লেটের জোন, ছোট কিচেন, এরপরে একটা চেম্বার করার চেষ্টা করেছি, এরপরে ডাটা সার্ভার রুম করার চেষ্টা করেছি, এরপরে রিসেপশন এরিয়া করেছি, যেটা হচ্ছে লিফট থেকে এই লিফটের যে লবিটা, এই লবিটায় আমরা একটা রিসেপশন এরিয়া এবং এই পাশে কিছু লকার সিস্টেম থাকবে, এই লকারের অ্যারেঞ্জ করার চেষ্টা করেছি। এরপরে এই পোর্শনে হচ্ছে একটা ওয়েটিং রুম, যে ওয়েটিং রুমটা মোটামুটি বড় সড়ই বলা যায়, যেমন সতেরো ফিট বাই বারো ফিটের মেবি এই ইয়াটা আছে ওয়েটিং রুমটা, প্রায় বারো ফিট সতেরো ফিটের ওয়েটিং রুম রাখা হয়েছে। এবং আমরা একদম সিকোয়েন্সলি এই জায়গায় সারিবদ্ধভাবে হচ্ছে ডেস্কগুলো দিয়েছি। তো এইরকমেরই আমরা চেষ্টা করেছি। এটাই দেখা যায় যে কোনোভাবে না কোনোভাবে এর থেকে বেশিও করা যেত অথবা কমও করা যেত। আমরা একটা ব্যাপারকে মাথায় রাখি সবসময় যে একটা স্পেসের স্পেস ম্যানেজমেন্টটা এবং স্পেসটাকে প্রপারভাবে ব্যবহার করা যায় যাতে, এবং বিশৃঙ্খলভাবে না, সুশৃঙ্খলভাবে কিভাবে একটা ফ্লোরকে ব্যবহার করা যায়, ফ্লোরের ভিতরে কিভাবে একটা পরিবেশ সৃষ্টি করা যায়, এই সকল দিকে আমরা খেয়াল রেখে হচ্ছে একটা ডিজাইন করি। আমরা ফার্স্টে আমাদের যে ক্লায়েন্টের ডিমান্ড ছিল, উনি আসলে ওনার চাহিদা ছিল যে এই জায়গায় আসলে ওনার একশো দশ পাঁচ জন আসলে দরকার ছিল, বাট উনি ফার্স্টে যেভাবে প্ল্যানিং করছে বা ডিজাইনটা একটা ডিজাইন যেভাবে দিয়েছিল তাতে দেখা গেছে যে একশো সিটেরও অ্যারেঞ্জ করতে পারতেছিল না। এরপর ইনশাল্লাহ আমরা এটাকে এভাবে প্রপারভাবে কাজটা করার পরে ক্লায়েন্টের সাথে বসে তো আমরা মোটামুটি একশো সতেরোটা সিট অ্যারেঞ্জ করতে পেরেছি, সার্ভার রুম দিতে পেরেছি, এরপরে একটা চেম্বার রুম দিতে পেরেছি, এরপরে ওয়েটিং জোন থাকতেছে, কিচেন, টয়লেটের জোন, প্রায় টয়লেট থাকতেছে প্রায় ছয়টা আর মতন টয়লেট থাকতেছে। তো এই সকল ফ্যাসিলিটি আমরা এই রুমের মধ্যে নিয়ে মানে এই ফ্লোরের ভিতরে নিয়ে আসতে পেরেছি। তো এই প্রত্যেকটা বিষয় আপনাদেরকে বুঝতে হবে যে একটা ফ্লোরের যে অ্যারেঞ্জমেন্ট বা একটা ফ্লোর ম্যানেজমেন্ট যে কিভাবে এটা করলে আপনার সাশ্রয় হবে, কতটা ভালো হবে, এই সকল বিষয় আসলে ডিপেন্ড করে। আমরা চেষ্টা করব সকল সময় যে আমাদের ক্লায়েন্টকে সর্বোচ্চ সর্বোচ্চ সাপোর্টটি দেওয়ার এবং তার যে স্পেসটাকে এর প্রপারভাবে ব্যবহার করে এর কাজটা সম্পন্ন করার। তো এরপরে আমাদের এটাকে হচ্ছে ইন্টেরিয়রে থ্রি ডিতে রূপান্তরিত করা হবে এবং ওই অনুযায়ী আমাদের ইমপ্লিমেন্টটা করা হবে। তো দর্শকবৃন্দ, যারা এরকমের interior কাজ নিয়ে ভাবতেছেন অথবা আপনি ভাবতেছেন যে আপনার ফ্লোরটাকে কিভাবে আসলে আপনার চাহিদা বা আপনি যেরকমের ইমাজিন করতেছেন, যেরকম কল্পনা করতেছেন ওই রকমের কিভাবে সাজাবেন, তো সেক্ষেত্রে অবশ্যই মানিক ইঞ্জিনিয়ারিং বা আমি ইঞ্জিনিয়ার ফাহাদ আপনাদের অবশ্যই সহযোগিতা করব এবং আপনার যে কোনো সমস্যার সমাধান করার চেষ্টা করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।